আচ্ছা, আমরা তো অতই বলদ যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো।
আখির ছোট বোন রিয়া তিশার বিরুদ্ধে মুখ খুললেন, রীতিমতো সাবান ছাড়াই ধুয়ে দিলেন তিশা এবং আহাদকে।
আচ্ছা, আমরা তো অতই বলদ যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো, যেন আমাদের আইডিটা চলে যায়। তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে এক একটা নামে একজন তো মানুষ নেই, অনেক মানুষ আছে। সো হচ্ছে তারাও তো এই জিমেলটা খুললে দেন কপিরাইট মারতে পারে, অন্য কেউ তো মারতে পারে। সেটা আমরা কিভাবে শিখব? আমরা তো এখানে জিমেলে কারো নাম উল্লেখ করি নাই, কারণ আমরা জানি না যেহেতু এটা কাদের জিমেল। তাই হচ্ছে কি আমরা হচ্ছে জিডি করছি, দেখি দেখি কি হয়। আমরা তো এটা সুষ্ঠু বিচার করবো, আর আমরা জেনেই ছাড়বো যে এই জিমেল গুলো কার ছিল। আর কে জানি বলছে যে অনলাইন জগৎ থেকে চলো, আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেটা হচ্ছে গিয়ে ইয়া আইডিতেও শো করছে, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না। এত মানুষের গায়ে লাগে কেন ভাই?
আসলে আখি কি কখনো তার নিজের আইডিটা নষ্ট করবে? কেউ কখনোই তার নিজের আইডি নষ্ট করে না। রিয়া যে কথাটা বলেছে, রিয়ার কথাটায় যুক্তি রয়েছে। কে করলো আখির এত বড় ক্ষতি? এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হতে চলেছে।